আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 26 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 10 লক্ষ টাকার চেক বাউন্স, শিক্ষক গ্রেফতার হাইলাকান্দিতে। অরুণোদয় ফর্মের জালিয়াতি থেকে সতর্ক থাকার আহ্বান শ্রীভূমি প্রশাসনের। আজ হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী কৌশিক রায়। বিহুর পরেই পঞ্চায়েত ভোট, জানালেন মুখ্যমন্ত্রী। মাঠে নেমে পড়েছে বিজেপি। বেহাল বাংলাদেশের অর্থনীতি, তাই অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়েছে লাফিয়ে। সতর্ক থাকার পরামর্শ উদ্বিগ্ন মুখ্যমন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, পানীয় জলের দাবিতে ভাঙ্গার পরে শিলচর কালাইন সড়ক অবরোধ, উত্তেজিত জনতার। এবারে শুনুন বিস্তারিত খবর। 10 লক্ষ টাকার চেক বাউন্স মামলায় জড়িত থাকার অভিযোগে হাইলাকান্দি জেলার রাঙ্গাউটি গার্লস হাই স্কুলের বিজ্ঞান শিক্ষক আব্দুল সালাম লস্করকে গ্রেফতার করল পুলিশ। বুধবার ওই শিক্ষককে হাইলাকান্দি শহরের রতনপুর রোডের 3 নম্বর ওয়ার্ডের তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়। অভিযোগ অনুযায়ী নগাঁও জেলার রূপহিহাট থানা এলাকার বরপেটা গ্রামের বাসিন্দা আসাদুল ইসলাম শিক্ষক আব্দুল সালাম লস্করকে গুয়াহাটিতে ফ্ল্যাট কেনার জন্য 10 লক্ষ টাকা ঋণ দেন। এই ঋণের প্রতিশ্রুতিস্বরূপ শিক্ষক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হাইলাকান্দি শাখার একটি চেক ইস্যু করেন। তবে সেই চেকটি পরবর্তী সময়ে বাউন্স হয়। এই ঘটনায় আসাদুল ইসলাম নগাঁও আদালতে মামলা দায়ের করেন। এরপর আদালত আব্দুল সালাম লস্করের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। আদালতের নির্দেশ অনুযায়ী হাইলাকান্দি পুলিশ বুধবার অভিযুক্ত শিক্ষককে তার বাড়ি থেকে গ্রেফতার করে। আসাদুল ইসলাম অভিযোগ করেছেন, তিনি তার অর্থ ফেরত পেতে বহুবার অনুরোধ করলেও কোনো ফল হয়নি। শেষমেশ সুবিচারের আশায় আদালতের দ্বারস্থ হন তিনি। এদিকে বিজ্ঞান শিক্ষক আব্দুল সালাম শিক্ষা বিভাগের শীর্ষ আধিকারিকদের ম্যানেজ করে বিদ্যালয়ে উপস্থিত না হয়ে গুয়াহাটিতে বসে এতদিন বেতন গুনছিলেন বলে অভিযোগ পাওয়া গেছে। গ্রেফতারের পর শিক্ষকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঘটনাটি নিয়ে শিক্ষা জগতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শিক্ষা জগতের সঙ্গে যুক্ত একজন ব্যক্তির এমন কর্মকাণ্ড নিয়ে নৈতিক প্রশ্নও তুলছেন অনেকে। অপরদিকে অরুণোদয় ফর্মের জালিয়াতি থেকে সতর্ক থাকার আহ্বান শ্রীভূমি প্রশাসনের। শ্রীভূমি জেলার জনগণকে রাজ্য সরকারের চলতি অরুণোদয় প্রকল্পের সুবিধা গ্রহণের জন্য কোনো ধরনের প্রতারণায় না পড়তে এবং জাল ফর্ম থেকে সাবধান থাকতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে সতর্ক করা হয়েছে। এতে জানানো হয়েছে, অরুণোদয় প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য সুবিধা প্রাপকরা জাল ফর্মের মাধ্যমে প্রতারণার শিকার হচ্ছেন এবং এ ধরনের জালিয়াতির মাধ্যমে তারা বিপদগামী হচ্ছেন। এর পরিপ্রেক্ষিতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে অরুণোদয় প্রকল্পের প্রকৃত সুবিধা প্রাপকদের এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য ডিস্ট্রিক্ট লেভেল মনিটরিং কমিটির সদস্যদের সঙ্গে যোগাযোগ করে ফর্ম সংগ্রহ ও জমা দিতে পরামর্শ দেওয়া হয়েছে। উল্লেখ্য, 5 অক্টোবর শ্রীভূমির জেলা শাসককে চেয়ারপারসন ও জেলা উন্নয়ন আয়ুক্তকে সদস্য হিসেবে নিয়োগ করে 16 সদস্যের Orunodoi 3.0 district level monitoring committee গঠন করা হয়েছে।
অপরদিকে আজ হাইলাকান্দিতে মন্ত্রী কৌশিক রায়, রাজ্যের সরবরাহ, গণবন্টন, খনি, মাইন ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ হাইলাকান্দি আসছেন। তিনি আজ সকাল 10:30টায় হাইলাকান্দি পুলিশ গেস্ট হাউসে পৌঁছে দলীয় এক সভায় মিলিত হবেন। এরপর সরবরাহ মন্ত্রী বোয়ালিপাড়ে ধান সংগ্রহ কেন্দ্র পরিদর্শন করবেন। এরপর তিনি শ্রীভূমি চলে যাবেন। অপরদিকে বিহুর পরেই পঞ্চায়েত ভোট, জানালেন মুখ্যমন্ত্রী। মাঠে নেমে পড়েছে বিজেপি। আদালতের নিষেধাজ্ঞা থাকলেও নতুন বছরের জানুয়ারি মাসেই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। গুয়াহাটিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই কথাই জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, পঞ্চায়েত ভোট আয়োজন নিয়ে যে আইনি জটিলতা রয়েছে তা খুব শীঘ্রই কেটে যাবে বলে তিনি আশাবাদী। তাই জানুয়ারিতে নির্বাচন আয়োজনে কোনো সমস্যা থাকবে না। ইতিমধ্যেই ডিলিমিটেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে খসড়া ভোটার তালিকাও জারি করে ফেলেছে রাজ্য নির্বাচন দপ্তর। কমিশনের দল বিভিন্ন জেলা সফর করে পঞ্চায়েত ভোটের প্রস্তুতিও খতিয়ে দেখেছে। চলতি মাসের শেষে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে যাবে বলে জানিয়েছেন নির্বাচন দপ্তরের কর্তারা। গৌহাটি হাইকোর্টে এ সংক্রান্ত যে মামলা রয়েছে তা আগামী শুনানির দিনেই ফয়সালা হয়ে যাবে বলে নিশ্চিত রাজ্য সরকার। তাই বুধবার মুখ্যমন্ত্রী জোরের সঙ্গেই জানিয়েছেন, জানুয়ারিতেই রাজ্যে পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত হবে। শুধু সরকারি নয়, পঞ্চায়েত ভোট নিয়ে পুরোদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক দল বিজেপিও। যেখানে বিরোধী কংগ্রেস সহ অন্যান্য দলগুলি ঘর গুছিয়ে উঠতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে, সেখানে বিজেপি জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। রাজ্য বিজেপির সভাপতি ভবেশ কলিতা বুধবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, জানুয়ারিতে পঞ্চায়েত ভোট হচ্ছে ধরে নিয়েই তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। ইতিমধ্যেই দলের মধ্যে দুটি কমিটিও তৈরি করা হয়েছে। একটি কমিটিতে বিভিন্ন জেলার দায়িত্ব দলের নেতা মন্ত্রীদের দেওয়া হয়েছে, অন্যটি হচ্ছে দলের ইস্তেহার কমিটি। এই কমিটি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পঞ্চায়েত ভোটের ইস্তেহার চূড়ান্ত করবে বলে কলিতা এদিন জানিয়েছেন। তবে লোকসভা বা বিধানসভা ভোটের মতো জোট করে নয়, এবারের পঞ্চায়েত ভোটে বিজেপি একাই লড়বে বলে আগেই জানিয়ে রেখেছিলেন প্রদেশ বিজেপি সভাপতি। অর্থাৎ সেক্ষেত্রে বিজেপির জোট সঙ্গী অগপ ও ইউপিপিএল আলাদা আলাদাভাবে ভোটে লড়াই করবে। সেই সমীকরণ কেমন হবে তা হবে তাৎপর্যপূর্ণ। 26-এর বিধানসভা ভোটের আগে শাসক জোটে পঞ্চায়েত নির্বাচন কোনো ফাটল ধরায় কিনা তাও হবে দেখার। উল্লেখ্য, গৌহাটি হাইকোর্ট জানিয়ে দিয়েছিল, আদালতের আগাম অনুমোদন ছাড়া যেন পঞ্চায়েত ভোট নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা না হয়। এ ব্যাপারে রাজ্য সরকারের মতামত জানতে চেয়েছে আদালত। আগামী 9 জানুয়ারি এই মামলার শুনানি। জানুয়ারিতে নির্বাচন হবে বলে মুখ্যমন্ত্রী এদিন দাবি করলেও 9 জানুয়ারির আগে যে ভোটের বিজ্ঞপ্তি জারি হচ্ছে না তা নিশ্চিত। ওই দিন সরকার যদি আদালতের কাছ থেকে ছাড়পত্র আদায় করতে পারে, তবে পরবর্তী দু একদিনের মধ্যেই ভোটের নির্ঘণ্ট জারি করতে পারে রাজ্য নির্বাচন দফতর। সেক্ষেত্রে বিহুর পরে রাজ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাই বেশি।
অপরদিকে বেহাল বাংলাদেশের অর্থনীতি, তাই অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়েছে লাফিয়ে, সতর্ক থাকার পরামর্শ উদ্বিগ্ন মুখ্যমন্ত্রীর। হাসিনা সরকারের পতনের পর হঠাৎ করে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের সংখ্যা বেনজিরভাবে লাফিয়ে বেড়েছে। প্রায় প্রতিদিনই ত্রিপুরা, আসাম সহ পশ্চিমবঙ্গের সীমান্তে ধরা পড়ছেন অনুপ্রবেশের চেষ্টা করা বাংলাদেশি নাগরিকরা। সিংহভাগকেই অবশ্যই সীমান্তে আটকে দিয়ে সেদেশে ফেরত পাঠানো হয়েছে। ভারতের অভ্যন্তরে আটক অবৈধ অনুপ্রবেশকারীদের জেলে পুরে দেওয়া হয়েছে। প্রতিবেশী রাষ্ট্র থেকে হঠাৎ করে এই অনুপ্রবেশের চেষ্টায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই অনুপ্রবেশ ঠেকাতে সরকার কঠোর পদক্ষেপ করেছে বলেও জানিয়ে রেখেছেন তিনি। বুধবার গুয়াহাটির বিজেপি সদর দফতরে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মতিথিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বাংলাদেশ থেকে হঠাৎ করে ভারতে অনুপ্রবেশের সংখ্যা বেড়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করেছেন মুখ্যমন্ত্রী। তার ভাষ্য, সরকার বদলের পরই বাংলাদেশের অর্থনীতি মারাত্মক ধাক্কা খেয়েছে। একের পর এক কারখানা বন্ধ হয়ে পড়েছে, কর্মসংস্থান হারাচ্ছেন অসংখ্য মানুষ। এতে করে রোজগারের তাগিদে দেশটির মানুষ সীমান্ত পেরিয়ে ভারতে চলে আসতে চাইছেন। এটা আমাদের সবার জন্যই ভীষণ উদ্বেগের। তথ্য পরিসংখ্যান দিয়ে হিমন্ত এদিন বলেন, গত সপ্তাহে আগরতলা উত্তর পূর্বের সম্মেলনে ত্রিপুরার মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, এই 5 মাসে কমেও ১,৫০০ বাংলাদেশিকে অনুপ্রবেশের চেষ্টার সময় রাজ্যে আটক করা হয়েছে। বিএসএফ সীমান্তে বহু অনুপ্রবেশকারীকে আটক করেছে। আসামের সীমান্তে প্রায় প্রতিদিন 10-15 জনকে আটক করে সেদেশে ফেরত পাঠিয়েছে পুলিশ। মুখ্যমন্ত্রীর দাবি, যারা ধরা পড়েছে তাদের না হয় বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, কিন্তু ভাবুন, এমনও তো অনেকেই এদেশে ঢুকে পড়েছে যাদের ধরা যায়নি। ফলে আমাদের খুবই সতর্ক থাকতে হবে। উল্লেখ্য, বুধবারই তার এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অনুপ্রবেশের চেষ্টা করা 5 বাংলাদেশিকে মঙ্গলবার রাতে সীমান্তে আটক করা হয়েছে, তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। 5 জনের পরিচয় জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তারা হলেন হাসি আক্তার, শ্রাবণী, সুহাগী খান, সুমি খান ও নীলা আক্তার। উল্লেখ্য, আসামের মুখ্যমন্ত্রীর দাবি মতে অর্থনৈতিক কারণে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আসার প্রবণতা যে ইদানিং বৃদ্ধি পেয়েছে তা মানছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। কিন্তু দেশটিতে হাসিনা সরকারের পতনের পর ভারতে অনুপ্রবেশের সংখ্যা বাড়ার পেছনে অন্য দুটি কারণকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন তারা। প্রথমটি হচ্ছে সে দেশের সংখ্যালঘু হিন্দুদের উপর বেড়ে চলা নির্যাতন, এতে করে প্রাণের তাগিদে বহু মানুষ ভারতে চলে আসতে চাইছেন। আর দ্বিতীয়টি হচ্ছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে ঝুঁকির মধ্যে রয়েছেন শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতা কর্মীরা। তাদের নেতাকর্মীকে হাতের কাছে পেলেই পিটিয়ে খুন করা হচ্ছে অথবা বিভিন্ন মামলায় আটক করে জেলে পুরে দেওয়া হচ্ছে। এই হিংসা থেকে বাঁচতেই আওয়ামী লীগের নেতাকর্মী এমনকি সমর্থকরা পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে চাইছেন। বিমানবন্দর বা নৌপথে তাদের ভারতে আসা সম্ভব হচ্ছে না। একমাত্র বিকল্প হিসেবে চোরাই পথে আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ বা মেঘালয় দিয়ে তারা ভারতে প্রবেশ করতে চাইছে। এক্ষেত্রে সীমান্তে সক্রিয় হয়ে উঠেছে একটি সিন্ডিকেট, যারা ভারত বাংলাদেশ উভয় দেশের সীমান্তে এই চোরাপথে অনুপ্রবেশের ডালা ও ব্যবসা ফেঁদে বসেছে। লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা ওপার থেকে এদেশে পালিয়ে আসতে চাওয়া লোকেদের ভারতে অনুপ্রবেশের সুবিধা করে দিচ্ছে। গোয়েন্দা সংস্থাগুলি জানিয়েছে, আগস্টের পর এমন চোরাই অনুপ্রবেশের হটস্পট হয়ে উঠেছে মেঘালয় সীমান্ত। ডাউকি ও উমকিয়াম সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে সহজেই ভারতে ঢুকে পড়ছে অনুপ্রবেশকারীরা। এদের মধ্যে আওয়ামী লীগের শীর্ষ নেতারাও রয়েছেন। ওই জায়গাটি একদিকে জঙ্গল ও সীমান্তে কাঁটাতারের বেড়া না থাকায় অনুপ্রবেশের সুবিধা হচ্ছে। লক্ষ কোটি ডলার নিয়ে ভারতে পালিয়ে আসার চেষ্টা করা, আওয়ামী লীগের নেতাকে খুন করে সর্বস্ব লুট করে নেওয়ার ঘটনা ওই সীমান্তে ঘটেছে। এভাবেই ভারতে ঢুকতে গিয়ে সর্বশান্ত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রাক্তন এক বিচারপতি। পরে জখম অবস্থায় সীমান্তের কাছে তাকে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। অপরদিকে পানীয় জলের দাবিতে ভাঙ্গার পরে শিলচর কালাইন সড়ক অবরোধ উত্তেজিত জনতার। হাতে খালি কলসি নিয়ে সহস্রাধিক ক্ষুব্ধ মহিলা ও পুরুষ ভাঙ্গারপাড় প্রথম খণ্ডের শিলচর কালাইন সড়ক অবরোধ করেন। কেন্দ্র ও রাজ্যের সরকার হরঘর নল হরঘর জল দেওয়ার কথা বললেও বাস্তবে দুর্নীতিবাজ ঠিকাদারদের জন্য বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত মানুষ। জল জীবন মিশনের অধীন ভাঙ্গারপাড় প্রথম খণ্ড জল সরবরাহ প্রকল্পে ব্যাপক দুর্নীতির অভিযোগে বাধ্য হয়ে শিলচর কালাইন সড়ক অবরোধ করেন ক্ষুব্ধ জনগণ। সংবাদ সূত্রে জানা গেছে, বুধবার সকালে আত্মসহায়ক গোষ্ঠীর এক মহিলা পিএইচই বিভাগে ফোন করে জানতে চেয়েছেন যে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ হচ্ছে না কেন। তখন অফিসে থাকা দায়িত্বপ্রাপ্ত অফিসার মহিলার সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন বলে অভিযোগ করে স্থানীয় জনগণ উত্তেজিত হয়ে সড়ক অবরোধ করে রাখেন। প্রায় 4 বছর ধরে এলাকার মানুষ জল পরিষেবা পাচ্ছেন না বলে অভিযোগ। কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার জনগণকে অন্ধকারে রেখে নিজ ইচ্ছে খুশি কাজ করছেন। দীর্ঘদিন ধরে কাজ করেও শেষ করেনি বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা। এলাকাবাসীর অভিযোগ থেকে জানা যায়, বিন্নি কনস্ট্রাকশন নামের ঠিকাদার সংস্থা কাজ করছে। কাজের নেই কোনো তথ্যফলক, ট্যাঙ্কি রিজার্ভার ফেটে জল বের হয়। দু একবার ফাটল বন্ধ করেও কোনো সুরাহা হয়নি। বর্তমান চাপের মুখে কাজ হস্তান্তর করার কথা থাকলেও কোনো মতে দিতে পারছে না। মোটর চালু করার পর জলের পাইপ ভেঙে যায়, এতে জনগণ জল পাচ্ছেন না বলে অভিযোগ। তাই বুধবার শিলচর কালাইন সড়কের ভাঙ্গার পরে হাতে খালি কলসি নিয়ে অবরোধ করেন পুরুষ ও মহিলারা। প্রায় 3 ঘন্টা পর কাটিগড়া ব্লকের বিডিও অন্তরাপলের আশ্বাস পেয়ে সড়ক অবরোধ মুক্ত হয়। অবরোধ চলাকালে অসংখ্য যানবাহন জামের মধ্যে আটকা পড়ে। লক্ষণীয় বিষয় হল, ভাঙ্গারপাড় প্রথম খণ্ড জল সরবরাহ প্রকল্পের সুবিধা প্রাপকরা বেশ কয়েকবার কাছাড়ের জেলা শাসককে জানিয়েছিলেন। প্রাক্তন জেলা শাসক রোহন কুমার ঝা একবার পরিদর্শন করে কাজের গুণগত মান খতিয়ে দেখেছিলেন।
তারপরেও ভালোভাবে কাজ হয়নি। তাই আসামের মুখ্যমন্ত্রী, কাছাড়ের জেলা শাসক, বিভাগীয় মন্ত্রী, বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে ভাঙ্গারপাড় প্রথম খণ্ড জল সরবরাহ প্রকল্পকে বাঁচিয়ে মানুষের ঘরে ঘরে জল পৌঁছানোর ব্যবস্থা করে দেওয়ার দাবি জানান। এদিনের অবরোধে উপস্থিত ছিলেন কাছাড় জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক বড়ভূইয়া, শ্রীকোনা মণ্ডল বিজেপির ওবিসি মোর্চার সহ সভাপতি দরণী সিনহা, প্রাক্তন শ্রীকোনা মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক অমরেশ নাথ, যুব কংগ্রেস নেতা মুসলিম উদ্দিন বড়ভূইয়া, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর, আফতাব হোসেন লস্কর, জাকির হোসেন লস্কর, এসএসজির দুই জীবিকা সখী অপুরানীনাথ, মুক্তিনাথ, বৃষকেতু সিনহা প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।